প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা চলে আসছি FM Noor agro and dairy farm, proprietor Abdur Razzak Matbar, পরিচালনায় মোহাম্মদ খোকন, সোনাকান্দা, রহমালিচর, রোহিতপুর, কেরানীগঞ্জ। তো দেখতে পাচ্ছেন চমৎকারভাবে একটি খামার গড়ে তোলা হয়েছে একদম পরিকল্পিতভাবে। দর্শক, জানিয়ে রাখি, এই খামারটি যিনি পরিচালনা করেন বা যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি একজন প্রবাসী। সে প্রবাসে বসে খামার প্রতিষ্ঠা করেছেন। আমরা তার কাছ থেকে জানবো যে প্রবাসে বসে কিভাবে খামার পরিচালনা করেন, কেনই বা স্বপ্ন দেখলেন, কেন এই সেক্টরে আসলেন, আমরা তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো তার আগে চমৎকার কিছু ষাঁড় গরু সংগ্রহ করা হয়েছে, ঈদকে টার্গেট করে লালন পালন করা হচ্ছে। আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, কি খাবার দাবার দেওয়া হচ্ছে, কিভাবে মোটা তাজাকরণ করা হচ্ছে এবং সামনে পরিকল্পনা কি। আমরা পেয়ে গেছি সেই খোকন ভাইকে। খোকন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। খোকন ভাই তো না?
জি, আমি খোকন।
আচ্ছা, প্রবাসে আছেন?
জি, আমি প্রবাসে আছি।
কোন দেশে আছেন?
আমি সৌদিতে আছি।
সৌদিতে।
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ অনেকদিন।
কত বছর? আচ্ছা, জানলাম যে আপনি প্রবাসে থেকে গরুর খামার পরিচালনা করেন।
হ্যাঁ, আমি
আসলে প্রবাসে থাকা অবস্থায় কিভাবে স্বপ্ন দেখলেন যে গরুর খামারে আসবেন আপনি?
আসলে আমাদের ছোট থেকে এই গরু ছিল।
হ্যাঁ।
আমার আব্বা গরু লালন পালন করতো কুরবানি উপলক্ষে। তো ওইখান থেকেই দেখা, ওইখান থেকেই শখ মানে শুরু হওয়া। তারপরে প্রবাসে বসে আমি ভিডিও দেখতাম বিভিন্ন খামারের।
হ্যাঁ।
ভিডিও দেখতে দেখতে আমার ভিতরে একটা মানে শখ বলেন, আগ্রহ বলেন, ওইটা জন্ম হয়। তারপরে আস্তে আস্তে আমরা বিগত অনেকদিন যাবতই অল্প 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 করে এই বাড়িতেই লালন পালন করতাম। তারপরে চিন্তা ভাবনা করলাম একটু বেশি করে বড় আকারে করা যায় কিনা, তো সেই থেকেই নেওয়া আর কি।
আচ্ছা, প্রথমে 2, 4, 5টা করে লালন পালন করা হতো বা বাপ দাদারা এরকম করতো।
হ্যাঁ হ্যাঁ
এখন ভিডিও দেখে উৎসাহ হয়ে এই লাইনে আসলেন, এই তো?
হ্যাঁ, এটাই।
কিন্তু আসলে প্রতিবেদন দেখে, ভিডিও দেখে উৎসাহ হয়ে যে এই সেক্টরে আসলেন, এটা কি প্রথম বড় সড়ো আকারে?
বড় সড়ো আকারে হ্যাঁ, এবারই প্রথম। এর আগেও ছিল মোটামুটি, গত বছর মোটামুটি ভালোই ছিল।
আচ্ছা, তার মানে গত বছর কি আসলে প্রফিটের মুখ দেখেছেন?
হ্যাঁ, প্রফিট তো কম বেশি অবশ্যই হইছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে প্রফিট হয়েছে বলেই বড় আকারে শুরু করেছেন, মানে সাহসটা ওখান থেকে পেয়েছেন।
হ্যাঁ, প্রফিট হইছে বলে বড়। হ্যাঁ, ওইখান থেকেই বলতে পারেন।
আচ্ছা, এই যে প্রবাসে বসে আসলে ম্যানেজমেন্ট করতে সমস্যা হয় না?
না, আলহামদুলিল্লাহ সমস্যা হয় না। এই যে দেখাশোনার জন্য ভাইরা আছে, আমার আব্বা আছে, উনি সর্বক্ষণ এটা মানে দেখাশোনা করে।
আচ্ছা।
আসা যাওয়া বলেন, আমাদের বাসা আবার একটু ১-১.৫ কিলোমিটার ওইদিকে।
আচ্ছা,
তো আমার আব্বা সকাল বিকাল সর্বক্ষণ এই জায়গায় থাকে। এখন মোটামুটি আমি দেশে আছি। আমি মানে অবসর বলেন দিনের বেশিরভাগ সময় এই জায়গায় কাটাই। হয়তো আপনারা দেখছেন আমি বেশিরভাগ সময় এই জায়গায় কাটাই।
একটা জিনিস আমার কাছে অবাক লাগতেছে যে প্রতিবেদন দেখে বা ভিডিও দেখে যারা খামার করছে এ পর্যন্ত ম্যাক্সিমাম দেখা গেছে যে ক্ষতির সম্মুখীন হয়েছে, লস হয়েছে বা এই পথ থেকে ফিরে গেছে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। হ্যাঁ, আপনার কাছে আসলে কেমন মনে হচ্ছে যে আপনি প্রতিবেদন দেখে ভিডিও দেখে যে সেক্টরটায় আসছেন, আসলে এই সেক্টরটায় মানে বিল্ড আপ করা পসিবল কিনা?
আচ্ছা, আমি প্রতিবেদন দেখে প্রথমে বড় আকারে শুরু করি নাই। আমি বিগত ৫-৬ বছর যাবৎ ২টা, ৪টা, ৫টা, ৬টা, ১০টা, ১২টা এইভাবে করে আসছি, ঠিক আছে? তো প্রথমে হয়তো বড় আকারে না নেওয়াই ভালো। যেমন এবার আমি বড় আকারে নিছি, নেওয়ার পর অনেক কিছু আমি শিখছি। শিখার কারণে আমি সর্বক্ষণ সাথে ছিলাম। আমি নিজের হাতে গরু কিনি, কিনে দিয়ে আমি কিছুদিন ছিলাম বাহিরে। আমি বাহিরে বেশি থাকি না। আমি ইম্পোর্ট এক্সপোর্ট খেজুরের বিজনেস করি আমার ফ্রেন্ডের সাথে, আমার ফ্রেন্ডও আছে এই জায়গায়, বলতে পারেন আমি আমার ফ্রেন্ড দুজনেই আছি। তো আমরা দুজনে মিলেই করি। তো এই কারণে ওই রকম সমস্যা হয় না, ইনশাল্লাহ দুজনেই দেখাশোনা করি।
আচ্ছা, তো আসলে সামনে পেছনের দিকে ছোট করে শুরু করে লাভের মুখ দেখছেন বলে বড়সড় আকারে আসছেন।
হ্যাঁ, পিছনে
এখন কিন্তু এখনকার বাজারে আমরা যেটা দেখতেছি যে আসলে এই সেক্টরটায় মানে লস হচ্ছে। আপনার এই ছোট্ট অভিজ্ঞতায় কি মনে হচ্ছে যে সামনের দিনগুলো কেমন যাবে?
আসলে যদি কেউ মানে শিখা কিছু ট্রেনিং নিয়ে করতে পারে, আমি আশা করি লস হবে না। কারণ আমরা যদি নতুন কইরা বড় করে শুরু করি হঠাৎ করে, তাইলে না বুঝে শুরু করলে হয়তো লস হওয়ার সম্ভাবনা থাকে। কারণ যে কোনো জিনিস আগে শিখতে হয়। যদি শিখা করা যায় আমি আশা করি না যে লস হবে।
আপনি কি ট্রেনিং নেওয়ার সৌভাগ্য হয়েছে আপনার আসলে?
ওইভাবে ট্রেনিং নেই নাই, কিন্তু আমি প্রতি বছর একটু একটু করে শিখার চেষ্টা করি এবং কি প্রতি বছর আমি একটু একটু করে শিখার চেষ্টা করতেছি এবং শিখতেছি।
সেই শিক্ষাটা আসলে কিভাবে গ্রহণ করতেছেন?
শিক্ষাটা বিভিন্ন ডাক্তারদের সাথে আমি নিজের আগ্রহে পরামর্শ করি, কিভাবে লালন পালন করা যায়, ঠিক আছে, কিভাবে পরিচর্যা করা যায়, কিভাবে গরুর স্বাস্থ্য ভালো থাকে, পয় পরিষ্কার, মানে ওনাদের কাছ থেকে, অনেক ডাক্তারের কাছ থেকে আমি পরামর্শ নিই।
আচ্ছা। আচ্ছা, যখন স্বাস্থ্যের দিক দিয়ে কথা আসলো আসলে, যে একটা গরুর আমি তো দেখতেছি সব ক্যাটেল, ষাঁড় গরুরই। তো বেসিক্যালি আসলে কি ক্যাটেলেই থাকা হবে নাকি ডেইরিতেও করতে হবে?
আসলে আমার চিন্তা ভাবনা ডেইরিতেও যাওয়ার কারণ কি, আমি শখ থেকে শুরু করছি। আমার অনেক ভালো লাগে, আপনি হয়তো দেখবেন প্রতিটা গরু আমি হাত দিলে মাথা নোয়ায় দেয়। আমি শখ থেকে শুরু করছি। ডেইরিটাও আমার একটা খুব শখের জায়গা। ছোট ছোট বাচ্চাই দেখবেন যে আমার ছোট ছোট ইয়ের বাচ্চা আছে, ওইগুলা দেখলে খুব ভালো লাগে। গরুর ছোট ছোট বাচ্চা আমার অনেক ভালো লাগে। তো ওইদিকে যাওয়ার দোনোটাই করার চিন্তা ভাবনা আছে আমার সামনে আরো বড় করে।
আচ্ছা, এখন এই যে ষাঁড় গরুগুলো লালন পালন করতেছেন, এগুলোকে আসলে কোন কোন টাইম কি কি খাবার দিচ্ছেন মোটা তাজা করার জন্য?
মোটা তাজা করার জন্য আমি এগুলা তো আমার এই যে সেটের গুলা আমার কুরবানির পর পরই কিনা।
হুম। আচ্ছা, গত কুরবানির পর, মানে 24-এর কুরবানির পর।
ওই সময় হ্যাঁ, এই যে কুরবানির পর পরই কিনা।
আচ্ছা,
তো এগুলোকে আমি অনলি এই চাউলের কুড়া যেটাকে বলে, হ্যাঁ চাউলের কুড়া যেটা ওই, হ্যাঁ হ্যাঁ, খুদ না, চাউলের এই ভুসির মতো হয় না, চাউলের ভুসি, ওইটা, আর গমের ভুসি যেটা ওইটা, আর ঘাস খাওয়াইতাম।
যাও চাউলের চাউলের গুঁড়া, মানে খুদ বলে যেটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
কারণ প্রথম দিক থেকে এগুলা, আর এগুলা একটু আমার পরে কিনা এই সাইডের গুলা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজেও একটু বড়।
তো এখন আমি, হ্যাঁ এগুলা একটু পরে কিনা।
হ্যাঁ,
তো আমি ঘাসটাই বেশি খাওয়াইতেছি, কারণ আমাদের দেখছেন চারপাশে খালি জায়গা, জমিন, তো প্রচুর ঘাস, বাহিরেও ঘাস, আমার ঘাসের মেশিন আছে। তো ঘাসটাই বেশি খাওয়াই মূলত। এমনিতে গমের ভুসি, ছোলার ভুসি, চাউলের ভুসি, আর চাউলের যে খুদ বলে এইটা, আর ভুট্টার পাউডারটা, এইটাই আমার খাবার। এই যে খাবার এই জায়গায় আছে, এগুলোই আমার মেইন খাবার।
আচ্ছা
আর মেইন আমি ঘাসই ফোকাস।
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো সব কি মানে ঈদকে টার্গেট করে লালন পালন করা?
হ্যাঁ, ঈদকে টার্গেট, কুরবানি ঈদকে টার্গেট করে লালন পালন করতেছি আপনাদের দোয়ায়।
লং টাইমটা বেটার নাকি শর্ট টাইম বেটার লালন পালনে?
এখন আপনার ইয়ের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় এইবার যেমন এই যে খাবারের দাম, গরুর খাবারের দাম অনেক, প্রথম দিক থেকে একটু সস্তা ছিল, এখন অনেক বাইরে গেছে খাবারের দাম। ওইটার উপরে ডিপেন্ড করে আপনি কি করবেন, ঠিক আছে। এগুলা দেখতেছেন যে লং টাইম, তো এগুলা অবশ্যই খরচ বেশি হয়ে গেছে আমার। এগুলার বেশি দিন হয় না, এগুলা খরচ অবশ্যই কম। এখন দেখা যাক, এইবার আমি ট্রাই করি লং টাইম বেটার কিনা, আমিও তো শিখতেছি।
আচ্ছা, না এখন তো বড়সড় আকারে এই প্রথম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে এখনো তো আসলে ওই অভিজ্ঞতাটা হয় নাই, ফিডব্যাকটা আসে নাই।
হয় নাই, না আসে নাই।
কিন্তু এই মার্কেট ভ্যালু অনুযায়ী দেখছেন তো অবশ্যই, সেই ভ্যালু অনুযায়ী কি মনে হচ্ছে আপনার কাছে যে আপনি এখান থেকে সার্ভাইভ করতে পারবেন আসলে?
হ্যাঁ, আমি তো আশাবাদী, আল্লাহর রহমতে আমি আশা করি, বাকিটা আল্লাহ ভালো জানে।
গরু চুজের ক্ষেত্রে আসলে মানে কি মাথায় রেখে এই কালেকশন গুলো করেছেন?
আসলে গরু, প্রত্যেকটা গরু আমার নিজের হাতে কিনা, হ্যাঁ, আর কয়েকটা আমার আব্বাই কিনছে, আমি তখন ছিলাম না।
হুম,
আমি গরু সুন্দর দেখে কিনি, একটু দাম বেশি লাগলেও, কারণ অনেকে আছে কুরবানির সময় দেখবেন গরুর সৌন্দর্যটা দেখে।
হুম,
তো আমি ওই জায়গা থেকে গরু সুন্দর দেখে কেনার চেষ্টা করি, কালার, তারপরে গরুর বডি টডি এগুলা সুন্দর দেখে কেনার চেষ্টা করি আর কি।
আচ্ছা, কুরবানি গরু তো মানুষ বেসিক্যালি সুন্দরই খোঁজে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরু আপনি দেখবেন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আশা করি সুন্দর।
যেহেতু বিজনেসের সাথে জড়িত আছেন বা প্রবাস থেকে বিজনেস করতেছেন, আসলে এই সেক্টর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
হ্যাঁ, এই সেক্টর নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি ধীরে ধীরে মানে বড় করার দিকে যাবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু সেটা এখানে একটা কথা আছে যে শখ এবং বিজনেস কোনটাকে প্রাধান্য বেশি পাবে আপনার কাছে?
শুরুতে যখন শুরু করছি তখন তো শখ থেকেই শুরু করছি। তো এখন শখের পাশাপাশি সামনে যখন বড় আকারে যাব অবশ্যই বিজনেসটাই ফোকাস থাকবে।
সামনে কি মনে হয় যে এই সেক্টরটা ভবিষ্যতে ডেভেলপ হবে আরো?
আমি তো আশাবাদী, বাকিটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, এখন যেটা হলো অনেক প্রবাসী ভাইয়েরা আছে আপনার মতো, আর তারা কিন্তু এই সেক্টরে আসতে চায় বা ই করতে চায়, তাদের জন্য আপনি একজন প্রবাসী হয়ে আপনার কি পরামর্শ থাকবে?
আমি তো খুবই আশাবাদী। তাদের জন্য আমার পরামর্শ থাকবে, শুরু করার আগে অবশ্যই কিছু না কিছু শিখার চেষ্টা করবেন। শিখা করলে আমি আশা করি না যে লস হবে। শিখা করলে অবশ্যই লাভবান হতে পারবেন। অন্তপক্ষে 3 মাস হইলেও শিখবেন।
আচ্ছা,
আমি এই পর্যায়ে আইসা যেটা আমি অনুভব করতেছি, শিখা করলে অবশ্যই লস হবে না ইনশাআল্লাহ।
একদিন এই যে গরুগুলো বা নিশ্চয়ই ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, আমার প্রতিটা গরু ভ্যাকসিন করা আছে, যেমন জ্বরের ভ্যাকসিন করা আছে, তারপরে কৃমির ভ্যাকসিন করা আছে, তারপরে কি বলে ওইটাকে, এই ফক্সের ভ্যাকসিন ওটা বছরে একবার করা আছে, ভ্যাকসিন করা আছে, টাইম টু টাইম আমার সব লেখা আছে।
এখন যেটা জানতে চাচ্ছি এটা একটু ডিফিকাল্টলি হবে, সেটা হলো প্রবাস জীবন ভালো না দেশের খামার জীবন ভালো, আপনার কাছে কোনটা বেটার মনে হয়?
আসলে প্রবাসে তো মনে করেন এখন যে না গেছে হয়তো বুঝে না ওই জায়গায় কি। তো যে প্রবাসে গেছে অবশ্যই দেশে ভালো, যদি দেশে বিজনেস করে মানে সে লাইফ আগায় নিতে পারে, অবশ্যই দেশে ভালো। কারণ দেশে সবাই সাথে, মা বাপ সবার সাথে। প্রবাসে গেলে বোঝা যায় যে কি মানে অবস্থা।
কিন্তু না, এখানে একটা কথা আছে যে আমাদের পরিবারে বা আমাদের পরিবেশে বাবা মা চায় যে আমার সন্তান বিদেশে যাক, ভালো টাকা কামাক বা এই করুক। আর বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, আমরা খামার করার সেক্টরে বা যে কোনো বিজনেসের সেক্টরে সন্তানদের টাকা দিচ্ছি না। সেই জায়গাটা আপনার এটা কি থাকবে আসলে সেই বাবা মাদের প্রতি?
আসলে বাবা মারা তো ওই জায়গায় যায় নাই, জানে না। বিদেশ আপনি হয়তো দেখবেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রবাসে আসলেই কষ্ট, ঠিক আছে? তো এখন যে একবার ওই অভিজ্ঞতাটা নিচ্ছে ওই বলতে পারবে।
আচ্ছা,
সবাই দেশে কিছু করার জন্য উন্মুখ হয়ে থাকে।
এইটাই।
কিন্তু এখানে একটা কথা আছে যে আমার অবজারভেশন থেকে আমি যেটা বলি, আমি যদিও প্রবাসে যাই নাই, আমি কয়েকটা দেশে ঘুরেছি, বাট অফিসিয়াল পারপাসে। তো প্রবাসী ভাইদের সাথে কথা বলেছি, অনেকে অনেক ভালো আছে, অনেকে আবার বলে যে খারাপ আছে। আসলে এটা জবের উপর ডিপেন্ড করে।
অবশ্যই।
বাট যেটা হলো, যেটাই বলি আমরা আলটিমেটলি তো কষ্ট। তো সেই শ্রমটা যদি আমরা ওই অর্থ খাটিয়ে দেশে চেষ্টা করি, সার্ভাইভ করা পসিবল কিনা বা তার চেয়ে বেটার পজিশনে যাওয়া পসিবল।
এখন হ্যাঁ, আপনি যেটা বললেন, বিদেশে অনেকেই ভালো থাকে, অনেকেই কষ্টে থাকে। ভালো থাকার আমি মনে করি ভালো থাকার সংখ্যাই বেশি। কারণ দিন শেষে ওই যে ওইটাও ফিল করে, অনুভব করে যে মা বাবা পাশে নাই, হয়তো খুব কাছের লোকগুলা পাশে নাই, এই ফিলটাই বেশি হয় ওনাদের। আমি মনে করি
মানে ওই সময়টা মানে কাজ করে যে বাবা মার কাছে থাকতে পারলে ভালো।
হ্যাঁ, ভালো।
কিন্তু অর্থনৈতিক চিন্তা যদি করি আমি, সেক্ষেত্রে আসলে প্রবাস ভালো কিনা?
আসলে মানে টোটাল মিলায় মূল কথা কি, নিজের দেশ ছাইরা নিজের দেশের মতো শান্তি পৃথিবীর কোথাও আর পাওয়া যায় না। এটাই সবচাইতে বড় কথা। যে যত টাকা কামায়, হ্যাঁ, বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন ইয়ের কারণে অনেকেই আমরা বলি যে ওই জায়গায় অনেক ভালো, সেফটি অনেক কিছু, কিন্তু দিন শেষে দেখা গেছে কি নিজের দেশের মতো শান্তি কোথাও নাই। ঠিক আছে, আপনি নিজের দেশে রাস্তায় বের হইলেন, মানে আনন্দের সাথে কোথাও গেলেন, কোনো টেনশন নাই।
আচ্ছা,
বিদেশে যত ভালোই থাকি, বিজনেস করি, মাথায় একটা টেনশন কাজ করে পরের দেশ। নিজের দেশের মতো স্বাধীনভাবে কোথাও চলা যায় না। হ্যাঁ, বিদেশে অবশ্যই অনেকই ভালো আছে, অনেক ইনকামও ভালো, আমরাও মোটামুটি ভালো ছিলাম, বা এখন দেশে বিজনেসের দিকে যাইতেছি। ঠিক আছে, তো আশা করি বিদেশেও ইনকাম ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকাম ভালো। তবে ভালো মন্দ
সেটা কি দেশে করা সম্ভব?
দেশে করা সম্ভব। আমি ছোট মানুষ, এত বড় কথা বলতে চাই না, কারণ দেশে আর বিদেশের আইন শৃঙ্খলা বা যে ওই জায়গায় যে মানে সুবিধা বিজনেসের, আমাদের দেশে ওই সুবিধাটা মোটামুটি পাওয়া যায় না বললেই চলে।
হুম। আসলে ওই জায়গাটাই আমরা একটু কি বলবো যে অবহেলিত বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে একটা জিনিস হলো যে যদি সদিচ্ছায় যেটা গরুর খামার হোক, হাঁসের খামার হোক, হোয়াটএভার যদি করা যায়, ওই সঠিকভাবে সঠিক নিয়মে করা যায়, তাহলে তো সার্ভাইভ করা সম্ভব।
অবশ্যই সম্ভব, কারণ কোনো কাজই তো মানে মন থেকে করলে অবশ্যই সম্ভব।
তাহলে আপনি আপনি চাচ্ছেন যে সামনের দিনগুলো ইনশাল্লাহ ভালো হবে।
আমি তো আল্লাহর রহমতে অনেক অনেক আশাবাদী, বাকিটা সবার দোয়ার।
এখন বর্তমান কতগুলো গরু প্রস্তুত হয়েছে?
এখন আমার টোটাল খামারে গরু আছে 22টা।
আচ্ছা, তো সর্বশেষ এটা দীর্ঘায়ু করবো না ভিডিও আর। সর্বশেষ আপনার সেই কাঙ্ক্ষিত বা শুভাকাঙ্ক্ষী প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য কি পরামর্শ থাকবে?
ভাইদের প্রবাসী, আমি যেহেতু নিজেও প্রবাসী, সকল প্রবাসী ভাইদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা সর্বপ্রথম। কারণ যে যেখানেই থাকেন দোয়া করি ভালো থাকেন। মানে যে যেই কাজ করেন মন থাইকা করেন, সাফল্য ইনশাল্লাহ আসবেই। মন থাইকা মানে যে যেই কাজই করুক, কাজকে ভালোবেসে করলে যে যে জায়গায় আছে অবশ্যই ইনশাল্লাহ সে তার লক্ষ্যে পৌঁছাবে
ইনশাল্লাহ। আর যেটা হলো এই যে আমরা দেখতেছি যে ক্যাটেল এবং ডেয়ারির মধ্যে এখনো তো ওই অভিজ্ঞতাটা আসলে ফুললি হয় নাই, তারপরেও আপনার ধারণা কোনটা, যে কোনটাতে বেটার হবে?
এখন আসলে আমি শতভাগ বলতে পারতেছি না, এইবার বা একটা দুইটা বছর দেখলে আপনাকে আমি বলতে পারবো যে কোনটা বেটার হবে। দেখি শিখতেছি, আমি নিজেও শিখতেছি।
আচ্ছা, তো সর্বশেষ জানতে চাই, এই গরুর সেক্টরে কম বেশি করে লাভবান তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
লস নাই? আপনার ভাষায় কি বলেন?
মানে যাই বুঝা যায় না করতে পারলে লস নেই,
মানে বুঝে করতে পারলে লস নাই।
লস নেই।
বোঝাটা আসলে কি, যদি একটু ছোট্ট করে বলতেন।
বোঝাটা বলতে আপনি শিখা আর কি, যে কোনো জিনিস তো শিখতে হয়। তো এটার পিছনেও আপনি একটু সময় দিয়ে শিখলেন, স্টাডি করলেন, আশা করি। কারণ প্রথম না শিখা শুরু করলে আমি কি করুম, কি খাওয়ামু, কিভাবে এটার সেবা যত্ন করুম, ওইটা তো বোঝা যায় না।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অবশ্যই আপনার প্রতি শুভকামনা রইল যে আপনি এই সেক্টরটায় সত্যি লাভবান হন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।